নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে tecno Spark go 2020। এটা দেখতে পাচ্ছেন একবারে ভেঙে নষ্ট করে দিয়েছে। এই মোবাইলটা আমরা display change করব। কিভাবে চেঞ্জ করব আপনার সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে আপনারা নিজে নিজেই কাজটা শিখতে পারবেন। দেখুন, সর্বপ্রথম আমরা ব্যাক প্যানেল খুলে নিলাম। তারপরে এই যে স্ক্রু আছে, স্ক্রুগুলো আমরা খুলে নেব। স্ক্রু যখন খুলবেন আস্তে আস্তে খুলবেন, আমার মতো না যে তাড়াহুড়ো করবেন। আমার এক্সপিরিয়েন্স আছে বলে আমি তাড়াহুড়ো করছি, কিন্তু আপনারা তাড়াহুড়ো করবেন না। আর তাছাড়া এখন ঠান্ডার সময়, বুঝতে পারছেন কীরকম ঠান্ডা, আপনাদের ওখানে কেমন ঠান্ডা জানাবেন। খুলবেন সাবধানে, যাতে আপনার হাতে কোনো স্ক্র্যাচ বা কোনো ক্ষতি না হয়। তারপরে এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটা আপনারা খুলে নেবেন। তাহলে এটা আমাদের খোলা কমপ্লিট। এবার আপনাদেরকে এটা খুলতে হবে। ক্ষমা করবেন যদি আমার কোনো সাউন্ডের প্রবলেম হতে পারে। এই যে সিমটা বাইরে আছে, তাই আপনাকে সিমটা বের করে নিতে হবে। সিমটাও বের করে নিলাম। হাতটা প্রথমে গুটিয়ে নিই। কমপ্লিট খোলা। এই ব্যাটারি কানেক্টার খুব সাবধানে খুলবেন। এটা আপনারা আস্তে আস্তে খুলবেন, কারণ এতে স্পিকারের সঙ্গে জড়িত থাকে এবং এই যে চার্জারের পিনটা আছে, এটা আস্তে করে খুলবেন। আমাদের খোলা হয়ে গেছে, বাস ব্যাটারিও খুলে নিলাম। এই যে display, এবার ডিসপ্লেটা খুলে নেব। ডিসপ্লেটা যেহেতু বাদ, তাই আমরা পুরোপুরি নষ্ট হয়ে গেলেও আমাদের অসুবিধা নেই। দেখুন আমাদের display খোলা কমপ্লিট। ডিসপ্লের এই তারটা আমাদেরকে নিয়ে নিতে হবে, এই জালটা নেওয়া হয়ে গেছে। এবার ডিসপ্লেটা আমরা ফেলে দেব।
এবার এটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে পরিষ্কার, যাতে কোনো প্রকার ধুলো ময়লা না থাকে, আঠা বা কোনো কাঁচের গুঁড়ো না থাকে। কাঁচের গুঁড়ো থাকলে আপনার ডিসপ্লেটা আবার ভেঙে যেতে পারে। আপনারা যদি এরকম জিনিস থাকে তাহলে খুব ভালো হয়। যখন পরিষ্কার করবেন তা আস্তে আস্তে করবেন, আর যদি এটা জোরে জোরে করেন তাহলে কিন্তু আপনার ক্যাবিনেট ভেঙে যাবে। এবার এটা পরিষ্কার করতে হবে। আমার কাছে এই ন্যাকড়া আছে, পরিষ্কার করে নিলাম। আমাদের পরিষ্কার করা কমপ্লিট। এবার আমরা ডিসপ্লেটা চেক করব। এটা হচ্ছে আপনার display. এটা আগে আমরা চেক করব সর্বপ্রথম, কারণ কেনার পরে আমাদেরকে চেক করানো হয়নি, তাই চেক করে লাগিয়ে দেবো সঙ্গে সঙ্গে। কানেক্টারটা আস্তেভাবে জাস্ট চেক করার জন্য। এখানে নোংরা আছে, নোংরাগুলো আমরা পরিষ্কার করে নিলাম। ধৈর্য ধরুন, ফোনটাতে মনে হয় চার্জ নেই। হ্যাঁ, হালকা চার্জ আছে। ফোনটা চালু হোক, তারপর দেখাচ্ছি। আপনারা চেক করবেন সর্বপ্রথম, যে কোনো display লাগানোর আগে চেক করবেন। আমরা চালু হয়ে গেছে, চার্জটা কম আছে দেখতে পাচ্ছেন। আমরা লাইট অফ করে দেখাচ্ছি। এই দেখুন tecno, আমরা জাস্ট চেক করার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, ওকে। এটা হচ্ছে part 1 হিসেবে আমরা ব্যবহার করব।